আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আজকের ব্লগে। দাঁড়িয়ে আছি শ্রীমঙ্গলের রাবার বাগান, রামনগরস্থ স্থানটি। তো বন্ধুরা, এখানকার স্থানটা আগে পরে অনেক দেখেছেন। তো এই বিকেলের অবসর সময়টা মোটর বাইকে বসে আছি, মোটর বাইক নিয়ে মনের আনন্দে ঘুরবো, চারপাশটা শেয়ার করব আপনাদের মাঝে। তো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা থেমে গেছে, চারপাশটা ভেজা ভেজা একটা ভাব। চলুন চলতে চলতে কথা বলি। তো মোটর বাইক নিয়ে মনের আনন্দে পথ চলছি। চলার পথে আল্লাহকে স্মরণ করি, আল্লাহ যেন বিপদমুক্ত রেখে আজকে ট্যুরটা শেষ করে। তো চারপাশটা যে রাবার বাগানগুলি দেখছেন, সেই রাবার বাগানগুলির খুব ভিতরটা ঘুরলে খুব প্রাকৃতিক একটা সৌন্দর্য, একটা আলাদা মানে একটা অনুভব সৃষ্টি হয়। যারা নীরবতা বা নিরিবিলি জায়গা পছন্দ করেন তাদের জন্য এই ডান পাশ বাম পাশের রাবার বাগানগুলি যে দেখছেন, ফেভারিট একটি জায়গা। তো অবশ্যই ঈদের ছুটিতে ঘুরতে আসবেন, ট্যুরিস্ট ভাই বন্ধুদের আমন্ত্রণ জানাই, এসে যাবেন আমাদের এই sreemangal চায়ের বাগানের রাবার বাগান কেন্দ্র। তো sreemangal আমার দৃষ্টিতে দেখা অন্যান্য চায়ের বাগানের থেকে চায়ের বাগানের সংখ্যা এখানে অনেক বেশি বা দূরত্ব অনেক বেশি। এই যে আমি পথ ধরে চলছি, sreemangal থেকে যদি আপনারা এই পথ ধরে নিজস্ব মোটর বাইক, প্রাইভেট গাড়ি বা যেটা যে ধরনের যানবাহনেই চলেন না কেন, এখান থেকে যদি আপনি এটা যত দূর পর্যন্ত নিরালাপুঞ্জি বর্ডার পর্যন্ত যদিও যান, চা বাগান কিন্তু শেষ হবে না। আপনাকে এই চায়ের বাগানের ভিতর দিয়েই যেতে হবে, চায়ের বাগানের প্রকৃতিকে অনুভব করতে করতে। মানে চায়ের বাগান এত দীর্ঘ, এত লম্বা। আমাদের এই শ্রীমঙ্গলে প্রায়ই সরকারি বেসরকারি সব মিলিয়ে 95টি চায়ের বাগান রয়েছে এই sreemangal-এ। তো বন্ধুরা, এসে যান, পরিবার পরিজন নিয়ে চায়ের বাগানগুলি দেখে যান, নিজেকে একটু স্বস্তি, আনন্দ, বিনোদন দিয়ে চায়ের বাগানে চলে আসেন। এখন যে স্থানটাতে এসেছি এটা হচ্ছে রামনগর। ডান পাশটা ঘুরলেই আদি নীলকণ্ঠ টি কেবিনটা আছে, সেটার ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। তো চলুন সামনের দিকে চলছি। দেখুন আশপাশটার ভিউটা কত সুন্দর, চারপাশটা এ পাশটা ও পাশটা সবুজ গাছে ছেয়ে আছে, আর চায়ের বাগানের ছড়াছড়ি এ পাশটা ও পাশটা তো আছেই। বন্ধুরা, ভিডিওটা করছি ভালো লাগা থেকে, তো আপনাদের ভালোবাসা পাবো ইনশাল্লাহ। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলছি এই দুনিয়ার রাস্তাঘাটে কত মানুষ দিনে রাতে করছে আনাগোনা, কার বাড়ি গাড়ি বাইক কখন বন্ধ হবে রে কেউ তো জানে না। সেই পুরনো একটি গান, তো চলার পথে মনে করে দু একটা লাইন বললাম আর কি। যেহেতু আমি চলছি এই চা বাগানের রাস্তা ধরে, আপনাদের মাঝে ভালো লাগাটা শেয়ার করছি। তো আমরা ঠিক ফুলছড়ার কাছাকাছি চলে আসছি। ফুলছড়া চায়ের বাগান, এখানে সনাতন ধর্মী মানুষ বসবাস করে, মুসলিম মানুষের সংখ্যা নেই বললেই চলে। আসলে চায়ের বাগানে 100%-এর ভিতরে 80%, সরি 90% মানুষই হিন্দু, সনাতন ধর্মী, বিভিন্ন ধর্মের মানুষ, উপজাতি, চাকমা, মারমা, মণিপুরি, মানে সব জাতি মিলিয়ে এই চায়ের বাগানটায়। তো বন্ধুরা, ফুলছড়া চা বাগান বা বস্তি সংলগ্ন চলে আসছি। এই ডান পাশটা বাম পাশটা দেখছেন টিন ছাউনি দেওয়া, এটা হচ্ছে ফুলছড়া বাগান বস্তি। তো আর কিছুক্ষণের ভিতরে চলে আসবো চৌমুহনীতে। ফুলছড়া, সরি, তিন রাস্তার মাথা, চৌমুহনী নয়, চৌমুহনী মানে চার রাস্তা, তিন রাস্তার মাথা। এই স্থানটাতে প্রতি বুধবারে তলববার, মানে এখানকার ভাষায় বাজার বার, হাট বার। এখানে চার পাঁচটা, ডান পাঁচটা বাম পাঁচটা হাট বসে প্রতি বুধবারে। চলুন সামনের দিকে চলতে থাকি।
এই আমরা ফুলছড়া পুল পেরিয়ে ডান পাশটায় সনাতন ধর্মী মানুষের দুর্গা মন্দির। আর সামনের দৃষ্টি যেটা দেখছেন সেটা হচ্ছে ফুলছড়া গেট। এখানে দারোয়ানদের সাথে আমার খুব ভালো পরিচয়, ভালো একটা সম্পর্ক আছে, খুবই ভালো মন্দ জিজ্ঞেস করে, খুব একটা ভালো সম্পর্ক আছে। হাই, হ্যালো, কি অবস্থা? আছেননি ভালো? <laughs> এই তো ট্যুর করছি, চলছি, ভালো থাকেন। <laughs> তারা আমাকে দেখলে খুব মজা করে, আনন্দ করে, মানে খুব একটা ভালো লাগা সম্পর্ক, মানে খুবই স্নেহ করে, ভালোবাসে আমাকে প্রত্যেকটা স্টাফ দারোয়ানই। আচ্ছা, যাই হোক, চলছি, চলতে চলতে আসলে মোটর বাইকে চলছি মনে অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে, একজন সফল ইউটিউবার হওয়ার আশা নিয়ে কাজ করছি, ভিডিও বানাচ্ছি। কতটুকু ভালো হয় জানি না, কতটুকু মন্দ হয় জানি না, তবে আপনারা অবশ্যই গ্রহণ করবেন। ভালো মন্দ ভুলটা কমেন্টে করে জানিয়ে দিবেন, এভাবে নয় ওভাবে। স্বপ্নটা নিয়ে এগিয়ে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা আর আপনাদের সহযোগিতা। তো চলছি চলছি চা বাগানের পথ ধরে। তো সামনে একটি ছোট্ট কালভার্ট ব্রিজের মতো পড়বে, সেটা অনেক আগে গল্প শুনেছিলাম, প্রায় অনেক বহু আগের কথা, ঠিক একুরেট সময়টা আমি বলতে পারছি না। যে এই স্থানটাতে রাতে চলাফেরা, এই যে ব্রিজটা পার হয়ে গেলাম, এখানটাতে অনেক ডাকাতি হতো, অনেক ছিনতাই হতো। রাত 9টা 10টার পরে যারা আসতো জানমাল হেফাজত করে নিয়ে যেতে পারতো না। তো সেই কালের বিবর্তনে, কালের পরিবর্তনে সবকিছুরই পরিবর্তন হয়েছে, ডিজিটাল আপডেট হয়ে গেছে। এখন আর সেই স্থান বা সেই ডাকাতি ছিনতাই এগুলি নেই, এগুলি সব বন্ধ হয়ে গেছে। তো আমার দৃষ্টিতে এখনো পড়ে নেই। তো লোকমুখে শুনেছি এখানকার বাগানিদের মুখে, যেখানে এই রাস্তায় রাত বিরাতে চলাফেরা করলে সমস্যা হতো। তো আল্লাহ ভরসা, আমি রাত্র 11টার পরও চলাফেরা করেছি প্রয়োজনের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, মোটর বাইক নিয়ে কোনো সমস্যা হয় নাই। আল্লাহ ভরসা, চলছি আমরা চায়ের বাগান নিরিবিলি পথ ধরে। তো বন্ধুরা, ভিডিওটা একটু কাঁপছে, সেটিংটা ভালো করতে পারি নাই, কেউ কিছু মনে করবেন না, গ্রহণ করে নেবেন। সামনের দিকে আরো সুন্দর করার চেষ্টা করব। চলছি। তো আরেকটু এগুলেই আমরা কালীঘাট বাজার পেয়ে যাব। যেহেতু আজকে বুধবার, ফুলছড়া আমরা দেখে আসলাম, ওখানটায় বাজারঘাট বসে। তো এই কালীঘাটও বসে, মানে এই চায়ের বাগানের অনেক স্থানেই প্রতি বুধবারে বাগানে তলব বা সাপ্তাহিক বেতন বিল হয়ে থাকে লেবারদের। সেই সুবাদে বুধবারে হাট বাজার বসে, সাপ্তাহিক হাট বাজার। জীবনের এই যে রঙিন দিন, রবে না হায়রে চিরদিন। কথাটা বাস্তব না বন্ধুরা? এই যে জীবনের রঙিন দিন, রঙিন সময়, মোটর বাইক নিয়ে ঘুরছি, চলছি, প্রকৃতির মাঝে প্রকৃতিকে দেখছি। একদিন আমি হয়তো থাকবো না, কিন্তু এই প্রকৃতি, এই রাস্তাঘাট, এই চায়ের বাগান সবই থেকে যাবে, থাকবো না শুধু আমি। তো এই যে জীবনের রঙিন দিন, রঙিন সময়টা পার করছি, সেটা অস্থায়ী। ওপারে ডাক আসলে আপনাকে আমাকে সবাইকে চলে যেতে হবে এই পৃথিবীর মায়া ত্যাগ করে। তো আসুন না, পৃথিবীতে যতদিন বেঁচে থাকি সবাই ভালো দিকটা, ভালো কাজটা করে ভালো কিছু ওপারে নিয়ে যাই। তো যাই হোক, আসলে নিজের ভালো লাগা থেকে বকবক করছি, আপনাদের মাঝে শেয়ার করছি, কেউ কিছু মনে করবেন না। এখন সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো কিছু যেন করতে পারি, আর ভালো কাজ ভালো কর্ম করে শেষ নিঃশ্বাসটা যেন ত্যাগ করতে পারি। কারণ মানুষ তো মরণশীল, তাই না? সবাইকে তো যেতে হবে। তো আমরা ঠিক অনেক কাছাকাছি চলে আসছি কালীঘাট বাজারের কাছাকাছি। হাই বাবুরা, মোটরবাইকে চলছি, শুধু বকবকি করছি, আপনাদের কেউ বিরক্ত হবেন না। তো এই রাজপথে চলছি, একটা গানের দুই একটা লাইন বলি, যদিও গলাটা ভালো না, তো চেষ্টা করি। আমি ভাগ্যটাকে গড়ব নিজে, হারব না জীবনে, স্বপ্ন যে নয়নে আমি ভাগ্যটাকে গড়ব নিজে, হারব না জীবনে। স্বপ্ন যে নয়নে, স্বপ্ন যে নয়নে। হ্যাঁ বন্ধুরা, কালীঘাট বাগানের একবারে কাছাকাছি চলে আসছি। এই যে লাল ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে সাপ্তাহিক তলববার অফিস স্টাফ থেকে, চা বাগানের পক্ষ থেকে হয়ে থাকে এই কালীঘাট বাগানে এখানে, যতটুকু জেনেছি। তো সামনে চলছি, বাম পাশটায়, আমার হাতের বাম পাশটায় মেডিকেল আছে, কালীঘাট মেডিকেল বলে থাকে। এই কৃষ্ণচূড়া গাছ বরাবর নিচটায় কালীঘাট মেডিকেল। এখানের লেবার যারা অসুস্থ হলে, শারীরিক অসুস্থতা হলে এই কালীঘাট বাগানের মানুষ এখানে চিকিৎসা নিয়ে থাকে ফিনলে কোম্পানির তরফ থেকে, যতটুকু জেনেছি। আর বিশেষ করে বড় কোনো সমস্যা হলে হয়তো অন্যান্য সদর হাসপাতাল বা অন্যান্য স্থানে স্থানান্তর করে রোগ অনুযায়ী সাময়িক চিকিৎসা এখানে হয়ে থাকে, যতটুকু জেনেছি। তো আমি একবারে কালীঘাট বাগানের কাছাকাছি চলে আসছি। আমি যদি আরেকটু বলি, আমি যদি এই চলতে চলতে হাতের বাম দিকে চলে যাই, নন্দরানী জঙ্গলবাড়ি চা বাগান দিক যাওয়া যায়। এটা নিয়ে আরেকদিন ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো। এখন চলছি সামনাসামনি, ডান দিকে মোড় নিচ্ছি। এই কালীঘাট বাজারস্থ জোর পুলের সামনে চলে আসছি। ডান পাশ বাম পাশ দুইটা পুল, একটা পুল বেশ পুরাতন হয়ে গেছে, আর যে পুলটা দিয়ে আমি এখন চলছি এটা নতুন বা খুব ভালো আর কি। এই পুল দিয়ে চলছি। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই খালি জায়গাটা, এখানে প্রতি বুধবারে এখানকার বাজার ঘাট বসে থাকে, তলববার যেটা হয় আর কি, বিল, সাপ্তাহিক বিল এটা হয়, এখানে বাজারঘাট বসে থাকে প্রতি বুধবার। তো চলছি, কালীঘাট বাগান পার হয়ে যাচ্ছি। তো আসলে রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো নয়, বৃষ্টি হয়েছিল, জায়গায় জায়গায় পানি জমে আছে কাদাযুক্ত। তবুও ঘুরছি মনের আনন্দে।
তো বন্ধুরা, sreemangal-এর রাবার বাগান হয়ে চলতে চলতে অনেক কথা বললাম, অনেক বকবক করলাম, কেউ কিছু মনে করবেন না। তো একেবারে শেষ প্রান্তে চলে আসছি। ফুলছড়া দেখালাম, কালীঘাট বাগান দেখালাম, এখানকার রাস্তাঘাট, গাছ, প্রকৃতি, চায়ের বাগান সম্বন্ধে অনেক কথা বললাম, আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি সবার ভালো লেগেছে। তো কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরও কোনো স্থান যদি দেখতে চান আমার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা জানিয়ে যাবেন, দেখানোর চেষ্টা করব। তো আজ আর কথা বাড়াবো না, চলছি, ভিডিওটা এখানে শেষ করে দেব। তবে যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে ছিলেন, আমার বকবক শুনলেন, অবশ্যই কেউ কিছু মনে করবেন না। আসলে ভালো লাগা থেকেই, আপনাদের সহযোগিতা থেকেই ভিডিওটা করা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইউটিউব থেকে যারা আমাকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখলেন লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর বিনোদন দেখেন, প্রকৃতির মাঝে ঘোরেন পরিবার পরিজনকে নিয়ে। এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ব্লগে। সবার সুস্থতা কামনা করি, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।